নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ছাব্বিশে জানুয়ারি, তো বুঝতেই পারো সবার দিনটা খুব প্রজাতন্ত্র দিবস, সবার দিনটা খুব সুন্দরভাবে কাটুক এটাই আমি চাই। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা শুরু করা। এখন সেজে গুজে নিয়েছি, তোমরা তো বলবে দিদিভাই কোথায় যাচ্ছ, প্রত্যেক দিন সেজে গুজে একদম সামনে আসো। তা সকালবেলা রান্না বাড়ি করলাম, সকালে আগে চা রুটি করে খেয়ে নিয়েছি, তারপর রান্না করলাম বেগুন ভাজা, নিরামিষ তরকারি, এগুলো সব কিছু রান্না করলাম, করে এখন রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসলাম। এখন ঘড়িতে বাজে বারোটা, তো আমি এখন ফটাফট যাবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পারবে। তো আমি ছেলে যাচ্ছে না, কারণ আমাদের বাড়ির সামনে মাঠে মানে প্রত্যেক মানে প্রত্যেক বছরই মানে খুব বড় করে একটা খেলা হয়। তো এখন ছেলের জন্য সব কিছু ঢেকে ধুয়ে গেলাম, রান্নাবাড়ি করে ও আসলো, ওকে খাইয়ে দিলাম। সকালে একবার চা, তা যে যা মানে রুটি টুটি করেছি ওগুলো খাইয়ে দিয়েছি। এখন আসলো, এখন আবার খাইয়ে ঠাইয়ে পাঠিয়ে দিলাম, মানে পাঠিয়ে দিলাম বলতো চলে গেল। তা আমি চলে যাচ্ছি, দাদা ভাই এখন জল দিতে যাবে, জল দিয়ে তারপরে যাবে। তো আজকে রবিবার কাজ বন্ধ, তার মানে ঘরে এক ফোঁটা জল নেই। তা জল নিয়ে এসে কয়েকটা লাইন বাকি আছে দেওয়ার, ওটা দিয়ে তারপরে আবার যাবে। তা যাক, এখন দেরি না করে চলো চলে যাই। আমি বের হয়ে পড়েছি রাস্তা, এখন টোটো ধরবো। টোটো পাওয়া যাবে কি না আজকে?
আজকে না গাড়ি ঘোড়া একটু কম আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখো, এখন বাড়িতে আমি আসলাম, আর যেখানে বৃষ্টি হচ্ছে, মাছ ছুলছে, কাতল মাছ না, মাছের ডিম, আর এখানে যে মাংস চিকেন।
হুম, এই যে মাছের ডিম,
বৃষ্টি বাবা, নতুন নাইটিটা তো সেই সুন্দর, তোমার ভালো লাগতেছে নাইটিটা। ও মা, তুমি কি রান্না করতেছো?
এই বেগুন ভাজা।
বেগুন ভাজা। ও মাছের ঝোল তুমি রান্না করবা? করো। সেদিন তো তোমাদের জামাই মাংস খেয়ে দারুণ বললো, দারুণ। কোনো জামা কাপড় ছাইনি, ঠাম্মা মোয়া দিল, মোয়া খাচ্ছি, এরা মোয়া পড়েই যাচ্ছে। আর যে ভাই স্নান করে আসলো, এখন ঐশী বাইরে বসে আছে, মোয়াটা আগে খেয়ে নি। কি গিফট নিয়ে এসি? হাই
খুলবো?
প্লাস্টিক না,
এই যে
তোকে দেব না। সায়ন তো আসলো না।
মুসুরির ডাল।
মা হাঁড়িটা তো সুন্দর গো, ছোট্ট।
হুম।
তা বন্ধুরা দেখো, আমাকে দিয়ে কি খাটাচ্ছে আমার বাপের বাড়ির লোকজন। আমার বসে থাকার কপাল নাই, বাড়িতেও আমার খাটতে হয়, এখানে এসেও আমার খাটতে লাগে খুব। বুঝছো, পান ধোয়াচ্ছে আমাকে দিয়ে। আবার হয়তো একটু পরে বলবে কি রান্না কর তুই। তাহলে বলো তো বাড়ি থেকে আমি বসে খাই, এটা ওরকম দুঃখটা বোঝে না আমার।
গাইস, যাও।
ওই আড়াইটা বাজলে পরে বন্ধ করে দিস.
হ্যাঁ আচ্ছা, মেশিনটা তো আড়াইটার সময়,
হ্যাঁ হুম, আড়াইটা বন্ধ করে বন্ধ করে দিস.
ঠিক আছে।
বন্ধুদের জানাইলা?
হ্যাঁ, বন্ধুদেরকে সব বলে দিলাম আমি, আমাকে দিয়ে প্রচুর খাটায় এরা, সেই খাটায়। তা
আর ভাই কি বলছে পঞ্চ খুলতে?
বল কি এখন পঞ্চু টঞ্চু এগুলো ছাড়, ছাড়, এখন কাজে মন দে, আমার তো একটু মন নেই।
মনে গেটটা আপনি দিস তো মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখবো বন্ধুরা। এখন আমি করবো কাতল ভাপা। এখানে একটু হালকা করে একটু মাছটা ভেজে নিলাম, আর এখানে মশলাগুলো রেডি করার জন্য হলুদ দিয়েছি, আর এখানে সর্ষা গুঁড়ো আর পোস্তটা একটু বেটে নিলাম, কারণ সর্ষা পোস্ত পাউডার একবার পাইনি ভাই, তখন যে বাজারে গেল। এটা আমি হালকা করে একটু বেটে নিচ্ছি। আর আলুগুলো এগুলো সব মা রেডি করে দিয়েছে, মা ভেজে রেখেছে। সেন্ট যা বের হয়েছে না, কাঁচা লঙ্কা বাটার সেন্টটা কিন্তু দারুণ লাগে। আমি তো হাত দিয়ে পারি না মশলা করতে, বাড়িতে তো মাথাকে সুপারি খোল দিয়েই আমি মশলাটা কাচি, কারণ আমার হাত জ্বালা করে, এই জন্য মা সবসময় বেটেই দেয়। আর মাংস এখন হবে না, মাংসটা হবে রাত্রে। তাহলে এখন আগে করে নিই সব এগুলো রেডি, তারপরে মাছটা হয়ে গেলে একবার আসছি, কারণ বারবার করে ততক্ষণ আসা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো আমার রেডি কাতল ভাপা। একটু আলুও কেটে দিয়েছি, কারণ মা ভেবেছিল যে পাতলা করে ঝোল করবে আলু দিয়ে, কিন্তু পরে আমি কাতল ভাপা করলাম, তাই আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো খেতেও ভালো লাগে, একটা করে আলু এক টুকরা করে আর কাতল ভাপা। কাঁচা লঙ্কাগুলো এই যে দেখো ডুবে ডুবে গেছে এখানটায়, আরও আছে নিচে, এখন বেশি হাতানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। খাওয়ার সময় আস্তে করে তুলে দিতে হবে।
না খুব গন্ধ সুন্দর বেরিয়েছে, সেই রাং মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে না? গন্ধ তো নাক বন্ধ হয়ে যাচ্ছে। আরও তো সর্ষার তরকারিতে তো নাক খোলে জানি, ওর আবার বন্ধ হচ্ছে কেন বুঝতে পারছি না। তাহলে এখন খাওয়া দাওয়া শুরু করি, তোমাদের দাদা ভাই চলে আসছে। তো এখন এই যে তোমাদের দাদা ভাই আর আমার ভাই দুজন মিলে খেতে বসে গেছে। শালা যাইব, ওকে যতই বড় মাছ দাও ও খালি ছোট ছোটই করবে, বুঝছো না?
জল খাবো যে?
হ্যাঁ।
মাংসও তাই দুই টুকরা। হয়তো বন্ধুরা ভাববে যে কি শ্বশুরবাড়ি থেকে ছোট ছোট জিনিস খায়, কিন্তু যে বড় পিস দিলেও ও বলবে ছোট টুকরা। বাঁধাকপিটা মানে দারুণ হয়েছে না কি গো? ডাল, বাঁধাকপি আর মাছের ভাপা করলাম, বেগুন ভাজা, ডাল, এগুলো তো সব মা করেছে। মাংস রাত্রেবেলা হবে।
রান্না কেমন হয়েছে ভাই?
বলো,
কেমন?
রান্না ভালো হয়েছে, খাচ্ছি, দেখা যাক।
হুম হুম
দেখা যাক শেষ পর্যন্ত নাকি। বৃষ্টির শাড়ি পরেছে, নাইটি ছেড়ে,
খালি চেঞ্জ হচ্ছে।
খালি চেঞ্জ হচ্ছে। আর এদিকে আমরা তো অপেক্ষায় বসে আছি, আমাদের খাবারটা কখন আসবে।
ফাইনাল লুক এখন
কি বলো ঐশী? হ্যাঁ মা, মা গন্ধটা কেমন হচ্ছে?
হ্যাঁ দেখো।
মা মাছের গন্ধটা কিন্তু দারুণ, হ্যাঁ ইলিশ মাছের মতন বেরোচ্ছে না গন্ধটা।
হুম
তা এরপরে ওরা খাওয়া দাওয়া শেষ হলো ওদের, তারপর আমি, মা, ঐশী, বৃষ্টি আমরা চারজন একসাথে বসে পড়বো। ঐশী তো আমাকে ছাড়া খাবেই না।
ও কি করে নি।
না
তুই তো পিকনিকের দিন খাইসই নাই, রাত্রেবেলা এসে একটুখানি খাইছিস। হ্যাঁ
হ্যাঁ তখন ভাতও ঠান্ডা হয়েছে এবার।
হুম ওটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হচ্ছে বুড়া কাতর? হ্যাঁ ভালো নেই? তুমি তো এখনো শুরুই করো নাই, তা খাও তোমরা।
আমি তো ভাপাই খাবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি খাচ্ছি, তোমরা
হুম আমরা দেখি। তো দেখো বন্ধুরা, আমি ঐশী এখন খেতে বসে গেছি, বৃষ্টিও খাবে। তোমাদের দাদাভাই দেখো মাছ, ওই এক পিস মাছই খেতে চায় না, ওরকম করেই খায়। মা তো খাবে না, মা শুয়ে পড়ছে, মা বলে খাবে না।
নিউট্রাল
খাও। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি কাকির ঘর থেকে আসলাম, এসে এখন চা খাবো।
প্যাকেজ।
বৃষ্টি চা করলো, এই যে মা আমার কাছে, মাকে নিয়ে গেছিলাম। তো এই যে ভাই মিষ্টি নিয়ে আসছে, ওরা খেয়ে, এই যে আম, ওরা তোদের তো চা খাওয়া শেষ, এখন তো আর খাবি না, তোমাদের তো খাওয়া শেষ।
না আমাদের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ তুমি
আমি তো চা খাবো না, পান খেলাম।
তুমি তো চা খাবে না, তখন আমি আর ঐশী, কি বলিস ঐশী?
আমাদের তোমাদের সন্ধ্যার টিফিনটা।
হ্যাঁ আমাদের সন্ধ্যার টিফিন এখন হালকা টিফিন, হালকা না এটা ভারী, এটা খেলে মনে হয় রাত্রে আর মানে টানতে পারবো না মাংসটা নাকি, ওর জন্য এই টিফিনের ব্যবস্থা, যাতে মাংসটা কমটা নেই।
হুম হালকা। আবার কম দিলে তোমার রাগ হবে, ওই জন্য একটু সাজিয়ে দেওয়া হচ্ছে।
টিফিনটা ভালো, যাতে নাকি মাংসটা কম টানি, এর জন্য এই এত মানে ছোট্ট একটা টিফিনের আয়োজন করেছে। তা যে এখন চাটা খেয়ে নিয়ে আগে ফটাফট করে।
পাতা উঠে
আর ছোট ভাইয়ের বউ তো নেই বাড়িতে, ওরা গেছে আলিপুরে ঘুরতে, তো একটু আগে ফোন করলো যে ওরা আসছে। তো যাই হোক, আর্যকে তো তোমরা আজকে আর দেখতে পেলে না, ও আসলে যদি আসে তাহলে তোমাদের অবশ্যই দেখো। কি রাখে নাই মাছের ঝোল,
মাছ একটু খাই লাইছি, মাছ রাখলে রাখলে না কেন?
এখন মাংস রান্না হবে। তো দেখো যে ভাই এখন মাংস রান্না করবে, কি চিকেন না পাঠারে। আর মাইকের জন্য তো কথাই বলতে পারি না, এই জন্য মাঝে মাঝে একটু একটু করে খালি ভিডিও করছি যখনই মাইকটা বন্ধ হয়।
পাঠা।
কি নয়টা বাজে, ছেলে তো গেছে খেলা করতে, আর এদিকে ভাসতে যে পড়াশোনা করছে।
মা বই পড়তেছো?
আল মাহমুদ।
আচ্ছা পড়ো, বেশি দিবে না, একদম কম করে দিবে। এইমাত্র আমি রিমিদের ঘরে একটু খিচুড়ি খেলাম, আর সন্ধ্যাবেলা যে মিষ্টি মিষ্টি খেয়েছি।
তুমি তো কিছু খাবো না, এটাই দিলাম খালি। হ্যাঁ
হ্যাঁ আমি বেশি দিবাই না একদম। মাংসটা তো গন্ধটা তো ভালোই বের হয়েছে। আর ওইদিকে পাশে পিকনিকেরও যে মাংসের সেন্ট বেরোচ্ছে, এখানেরও মাংসের সেন্ট, কোনটা যে।
কেমন দাও একটু ঝোল দাও না।
দিব
হুম কেন মা তোর?
বললাম দেখতে হবে তো কে রান্না করছে।
ও আচ্ছা, এই যে
রাধুনি।
রাঁধুনি, এই যে মারে তোদের আগে আমরা খাই নিলাম।
খানে খানে তুই ডালি না।
আর এই যে তোমাদের দাদা ভাই তো আবার ডাল ছাড়া চলেই না, আবার মাংস খাবে। তা আমি একটু খালি মাংস দিয়েই খাবো ভাত। আর
হয় দাদা ভাই আবার উইংস খায়,
হ্যাঁ দাদা ভাই তো আবার উইংস ছাড়া খাবে না মাংস।
নাহলে আবার উঠতে পারে না।
আর আমাদের আবার তো একটু লেগ পিস হলে ভালো হয় নাকি? মাংসটা খেয়ে দেখি
কেমন হয়েছে কেমন দিদি দেখতো মাংসটা কেমন হয়েছে? ভালো লাগে হুম
হয়েছে।
মানে
লবণটা একটু কম কম লাগছে। আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ চলো।
ব্যাগপত্র আগে আগে দিয়েছি।
ব্যাগপত্র ব্যাগে সায়নের জন্য খাবার দিয়ে দিল যে মাংস, মাছ, ভাত, ভাজা, ডাল ডুল তো খাবেও না। মা তাহলে আসি, ঐশী টাটা, বাই বাই।
Bye bye.
চলো গাড়ি নিছো?
এসব তো কথাই শোনা যাইতেছে না।
কই পান কই?
এই যে
মাস্ক টাস্ক পরে।
বাড়তেই দিলাম। তাহলে সবাই
এই যে
যেটা বলছি।
টাটা।
টাকার বাক্স দিলাম।
হুম, চলো।
কালকে সকালে রেজাল্ট পাবো। হ্যাঁ না, যে আমি একটা কথা বলছিল তো রেজাল্ট দিতে লাগে
হ্যাঁ কিসের? হ্যাঁ
জামাই হাড্ডি ঘোরা।
আবার।
বুঝছো, তুমি ওইটা নিয়ে ওখানে বস।
হুম বসবো এখানটায়।